আসসালামু আলাইকুম, welcome back to my new YouTube blog video. কেমন আছো তোমরা সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম Bd blogger Israt mom channel থেকে, আমি ইসরাতের আম্মু আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের যে বাবাই হয়েছে, বাবাইয়ের আকিকার দিন বাবাইয়ের নানাবাড়ি থেকে সবাই কি কি উপহার দিল। আসলে আকিকা উপলক্ষে যে দেওয়া হয়েছে এমনটা নয়, বাবু হলে তো সবাই দেয় আসলে। তো আকিকার দিন যেহেতু সবাই একসাথে হয়েছি, নানা বাড়ি থেকে সবাই আসছে, কারণ তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। আর ওর খালা, ওর ফুপু সবাই আসছে। তো সবাই হচ্ছে একসাথে বসে ওকে সিরিয়ালে গিফটগুলো দিবে। আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর গিফটগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, আর মাশাআল্লাহ কিন্তু বলবেন। মধ্যবিত্ত ফ্যামিলিতে বিরাম করি, তাই আমাদের যতটুকু উপহার দিবে মানুষ খুশি, আমরা ততটুকুই সন্তুষ্ট। আমাদের কোনো চাওয়া পাওয়া নাই আসলে। তো নানা বাড়ির পক্ষ থেকে কিন্তু স্বর্ণের একটা গিফট দেওয়া হয়েছে নানার পক্ষ থেকে। তারপরে তার মেজো খালা, সেও একটা স্বর্ণের আংটি গিফট করেছে। দুইটা স্বর্ণের আংটি গিফট করা হয়েছে বাবুকে। আর বাবুর হাতে কিন্তু একটাও হয় না, কারণ বাবুর হাত ছিল একদম ছোট ছোট, আর আংটিগুলোর সাইজ ছিল একটু বড়। তো এটা হচ্ছে তার মেজো খালা। এখন নিবে হচ্ছে বড় খালা। বড় খালা সেই সুদূর ভোলা থেকে চলে এসেছে বোনের ছেলেকে দেখার জন্য। পাগল হয়ে গেছে কবে আসবে কবে আসবে। তো অবশেষে তারা এসেছে ভোলা থেকে। আসতেও কিন্তু অনেক সময় লাগে, শুধুমাত্র বোনের ছেলেকে দেখার জন্য এসেছে। সেও একটা রকেট সহ চেন গিফট করেছে, চেনের সাইজটা একটু বড় ছিল। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা গিফটগুলো কেমন হয়েছে। বললাম তো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে আমাদের যতটুকু খুশি হয়ে দিবে আমরা ততটুকুই সন্তুষ্ট। তারপরে হচ্ছে বাবুর নানি হয়, শিরিনের হচ্ছে খালা, সেও কিন্তু এসেছে। আমরা সবাইকেই দাওয়াত দিয়েছি, যারা যারা ঢাকা শহর থাকে শিরিনের আত্মীয় স্বজন। তো যারা যারা আসতে পারছে তারা কিন্তু সবাই গিফট করছে। তো তার নানি হচ্ছে তাকে টাকা গিফট করেছে, বাবুর হাতে হচ্ছে টাকা দিয়ে দিছে। সেও কিন্তু বাবুকে আজকে ফার্স্ট দেখছে। আর সাথে যে আছে উনি হচ্ছে শিরি শিরিনের মা, ওই মানে শিরিনের ছোট বোনের শাশুড়ি, সেও আছে এখানে, তারাও দিবে। এদিকে হচ্ছে এখন হচ্ছে তার নানি কোলে নিয়েছে। তার নানা কিন্তু স্বর্ণের আংটি গিফট করেছে, তো নানি আবার বাদ যাবে কেন, নানিও কিন্তু আলাদা করে আবার গিফট করতেছে। নানি কিন্তু হসপিটালে ছিল দুই দিন, যে কয়দিন বাবু ছিল আর কি হসপিটালে, সে নানি কিন্তু চিনে, নানিকে ভালো করেই চিনে। নানি যেহেতু ফার্স্ট তাকে রাখছে হসপিটালে, সে অবশ্যই চিনে তার নানিকে। হাসতেছে নানির কোলে যেয়ে। তারপরে হচ্ছে তাদের বংশের সব থেকে ছোট্ট বিচ্ছু বাহিনী, যে তার মামা, তা সেও ছোট, তার মামাও ছোট। শিরিনের চার বোনের একটা মাত্র ভাই, সে মামাও হচ্ছে তাকে হচ্ছে গিফট করতেছে। মামা কিন্তু ইনকাম করে না, তারপরও ভাগনার জন্য গিফট নিয়ে আসছে। মানে কি মনে করছেন সে ভাগনাকে কতটা ভালোবাসে।
ভাগ্নাকে ফার্স্ট আজকেই দেখছে, কোলে নিতে পারে না আসলে। তারপরে হচ্ছে আমাদের তাদের ফ্যামিলিতে নতুন মেম্বার এটা, শিরিনের হচ্ছে বোনের জামাই, নতুন বিয়ে হয়েছে। এদিকে শিরিনের ফুফাতো ভাই, সেও কিন্তু বাবুকে টাকা দিল, কিন্তু কোলে নিতে পারে না, তাই হচ্ছে কোলে নেয় নাই। তো তার খালা খালুর কোলে উঠছে, খালুর কোলে উঠে কিন্তু সে বসে আছে, খালুকে দেখতেছে। আর ছেলেটা কিন্তু খুবই লাজুক ছিল, নতুন বিয়ে হয়েছে তো, আর আমাদের বাসায় ফার্স্ট আজকেই আসলো, এর আগে কখনো আসে নাই, কারণ নতুন বিয়ে হয়েছে। তারপরে হচ্ছে তার সবার ছোট যে খালা আছে, সে তো হচ্ছে পাগল ওর জন্য, সারাদিন শুধু ভিডিও কল দেয় আর দেখে। সে কোলে নিছে, তারাও টাকা গিফট করলো। তো আজকের ভিডিওটা বন্ধুরা এইখানেই রাখলাম। নানি বাড়ির পক্ষ থেকে সবাই কিন্তু অনেক গিফট দিয়েছে বাবুকে, সবাই বাবুর জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।